BS এডুকেশনের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক ভাই বোনদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা এডুকেশনের যে 6 নম্বর যে অধ্যায়টি রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, সেখান থেকে বাছাই করা 36টি MCQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। অতএব ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীতে এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো তারাচাঁদ কমিটি গঠিত হয়। এখানে দেখো চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অপশান এ 1948, 1948 খ্রিস্টাব্দে তারাচাঁদ কমিটি গঠিত হয়। এটি এর সঠিক উত্তর। তারাচাঁদ কমিটি কবে গঠিত হয়? 1948 খ্রিস্টাব্দে। এটি 1 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছিল তার সঠিক উত্তর। তারপরে দেখে নাও 2 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্বাধীন ভারতের সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে গঠিত হয় কোন কমিটি গঠিত হয়? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে এর সঠিক উত্তরটি হয়ে যাবে option B Tarachand committee. Option B Tarachand committee, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্বাধীন ভারতের সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে গঠিত হয় তারাচাঁদ কমিটি। এরপর দেখো 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, 3 নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও, মুদালিয়র কমিশন অপর যে নামে পরিচিত তা হলো কি? এর সঠিক উত্তরটি হয়ে যাবে মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশন বি। অপশন বি এর সঠিক উত্তর মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়র কমিশন অপর যে নামে পরিচিত তা হলো মাধ্যমিক শিক্ষা কমিশন। এটি ছিল 3 নম্বর দাগের প্রশ্ন। এরপর 4 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, মুদালিয়র কমিশন কত সালে গঠিত হয়? এখানে চারটি যে অপশন দেওয়া রয়েছে চারটির মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে 1952 খ্রিস্টাব্দে, মানে ডি। এ সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1952 খ্রিস্টাব্দে। মুদালিয়র কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয় বা কত সালে গঠিত হয়? এটি হবে উত্তরটি 1952 খ্রিস্টাব্দে বা 52 সালে। এটি ছিল 4 নম্বর দাগের যে প্রশ্ন তার উত্তর। এরপরে 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। এখানে দেখো কবে গঠিত হয়, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1952 খ্রিস্টাব্দে 23 সেপ্টেম্বর। অর্থাৎ 1 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে বা অপশনটি যেটি রয়েছে এ নম্বরে সেটি কিন্তু সঠিক উত্তর। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় 1952 খ্রিস্টাব্দে 23 সেপ্টেম্বর। এটি 5 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তর। এরপর দেখে নাও 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা ছিল। তো এখানে কজন ছিল? 9 জন ছিল। দেখো এখানে 9 জনের মধ্যে ভারতীয় ছিলেন 7 জন এবং বিদেশি ছিল 2 জন। এর সঠিক উত্তর অপশন এ 9 জন। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কতজন? 9 জন। এটি ছিল 6 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 7 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হিসেবে অপশন ডি লক্ষ্মণ স্বামী মুদালিয়ার।
লক্ষ্মণ স্বামী মুদালিয়ার এখানে সঠিক উত্তর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। 7 নম্বর দাগে যে প্রশ্ন ছিল তার সঠিক উত্তর। এবার দেখো 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডক্টর অনাথনাথ বসু, অপশন এ সঠিক উত্তর। ডক্টর অনাথনাথ বসু, এটি সঠিক উত্তর। 8 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ডক্টর অনাথনাথ বসু। এরপরে দেখে নাও 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শ্রীমতী হংসা মেহতা ডেসের সদস্য ছিলেন। এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মাধ্যমিক শিক্ষা কমিশনের, মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন। এখানে অপশন বি এর সঠিক উত্তর। এটি ছিল 9 নম্বর দাগের প্রশ্ন। এরপর 10 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, মুদালিয়ার কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? তো এখানে দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে 7 জন, অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর 7 জন, 7 জন ভারতীয় সদস্য ছিলেন। এরপর দেখো 11 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 11 নম্বর দাগের যে প্রশ্ন সেই প্রশ্নটি দেখে নাও, মুদালিয়ার কমিশনে বিদেশি সদস্য সংখ্যা কতজন ছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 2 জন, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর। এটি 11 নম্বর দাগের প্রশ্ন, মুদালিয়ার কমিশনের বিদেশি সদস্য সংখ্যা কতজন ছিল? 2 জন ছিল। এর 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, 12 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও, মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্টের অধ্যায় ছিল কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 16টি, অর্থাৎ অপশন সি এর সঠিক উত্তর হয়ে যাবে 16টি। মাধ্যমিক শিক্ষা কমিশন রিপোর্টের অধ্যায় ছিল কটি? 16টি, অপশন সি এর সঠিক উত্তর। এরপর দেখো এটি ছিল 12 নম্বর দাগের প্রশ্ন। এরপর 13 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, মুদালিয়ার কমিশনের প্রতিবেদনে পৃষ্ঠা সংখ্যা কত ছিল? 311টি। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 311টি। এটি ছিল 13 নম্বর দাগের প্রশ্ন। এবার 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 14 নম্বর দাগের যে প্রশ্ন, মুদালিয়ার কমিশনের প্রতিবেদনে সরকার কাছে পেশ করা হয়, কবে পেশ করা হয়? এখানে দেখে নাও, এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1953, অর্থাৎ অপশন বি, অপশন বি এর সঠিক উত্তর। মুদালিয়ার কমিশনের প্রতিবেদন সরকারের কাছে পেশ করা হয় 1953। এরপরে 15 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, মুদালিয়ার কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষা পরিষদের সভাপতি হবেন। এখানে অপশন সি রাজ্যের শিক্ষা আধিকারিক, এখানে সঠিক উত্তর রাজ্যের শিক্ষা আধিকারিক। এটি ছিল 15 নম্বর দাগের প্রশ্ন। এরপর 16 নম্বর দাগের যে প্রশ্নটি আছে সেটি দেখে নাও, মুদালিয়ার কমিশন 1952 থেকে 53 এর মতানুযায়ী বিদ্যালয় শিক্ষা কাঠামোটি হবে, বিদ্যালয় শিক্ষার যে কাঠামো সেটি হবে। তো দেখো এখানে মাধ্যমিক শিক্ষা কমিশনের বিদ্যালয় শিক্ষার কাঠামোটি বলেছিলেন 5+3+3, অর্থাৎ 11 বছরে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হওয়া উচিত? এখানে সঠিক উত্তর হওয়া উচিত অপশন এ, অপশন এ।
এটি ছিল 16 নম্বর দাগের প্রশ্ন। এরপরে 17 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। মুদালিয়ার কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হলো, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য দেখো এখানে কী কী বলেছিল, গণতান্ত্রিক নাগরিক তৈরি করা, ব্যক্তিসম্পন্ন মানুষ তৈরি করা, চরিত্র গঠন করা, অপশান ডি রয়েছে সবগুলি। তো দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, এগুলি কিন্তু সবই বলেছিল মাধ্যমিক শিক্ষা কমিশন, অতএব এখানে অপশান ডি এর সঠিক উত্তর হওয়া উচিত। এরপর 18 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। মুদালিয়ার কমিশনের মধ্যে মাধ্যমিক স্তরে শিক্ষা হবে কেমন হবে? ভাষাভিত্তিক, স্বয়ংসম্পূর্ণ, উচ্চ প্রাথমিক, বুনিয়াদি। তো এখানে সঠিক উত্তর হওয়া উচিত অপশান বি স্বয়ংসম্পূর্ণ। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি স্বয়ংসম্পূর্ণ। এরপরে দেখো 19 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। মুদালিয়ার কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে কি? মাতৃভাষা, ইংরেজি ভাষা, রাষ্ট্রীয় ভাষা। এখানে সঠিক উত্তর হবে অপশান এ মাতৃভাষা। এরপর 20 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 20 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো সিআরসি এর পুরো নাম। তো এখানে সিআরসি পুরো নাম হবে কিউমুলেটিভ রেকর্ড কার্ড। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি এ সঠিক উত্তর। সিআরসি পুরো নাম হলো cumulative record card, option B এ সঠিক উত্তর। এরপর দেখো 21 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কিউমুলেটিভ রেকর্ড কার্ড হলো এখানে কি, এখানে এটি হবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে ঘটনাবলী লিপিবদ্ধ করা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। এখানে ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত তাদের বিদ্যালয়ে যে আচরণগুলি করে সেগুলি কিন্তু সিআরসিতে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে, অর্থাৎ এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। এটি ছিল 21 নম্বর দাগের প্রশ্ন। এর 22 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। প্রথম কোন কমিশন কিউমুলেটিভ রেকর্ড কার্ড ব্যবহার করার কথা বলা হয় বা বলেছিলেন? এখানে অপশান বি মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন বলেছিলেন। এটি ছিল 22 নম্বর দাগের প্রশ্ন। এবারে 23 নম্বর দাগের যে প্রশ্ন আছে দেখে নাও। 5 পয়েন্ট স্কেল এ সুপারিশ করে, এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। 5 পয়েন্ট যে স্কেল এখানে এর সুপারিশ করেছিল মাধ্যমিক শিক্ষা কমিশন, এটি সঠিক উত্তর। 23 নম্বর দাগের যে প্রশ্ন ছিল। এবারে 24 নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও। 24 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো পরীক্ষায় গ্রেড প্রথা চালু করার সুপারিশ করে এখানে কোন কমিশন? এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশান ডি, অপশান ডি এ সঠিক উত্তর। এরপরে দেখো 25 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। এখানে মাধ্যমিক শিক্ষা কমিশন কর্তৃক প্রস্তাবিত 11 বছরের শিক্ষাকালের মধ্যে নিম্ন মাধ্যমিক শিক্ষার জন্য নির্ধারিত হয়, নিম্ন মাধ্যমিকের জন্য কত বছর? এখানে 25 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 3 বছর, নিম্ন মাধ্যমিকের জন্য 3 বছর এটির কথা বলা হয়। এরপর দেখো 26 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ প্রবাহ নির্বাচন করতে পারবে, মানে নিজের ইচ্ছা মতো সাবজেক্ট চয়েস করতে পারবে বা রাখতে পারবে। তো এখানে মাধ্যমিক শিক্ষা কমিশনের মত অনুযায়ী এখানে নবম শ্রেণী থেকে বলা হয়েছে, অপশান ডি এর সঠিক উত্তর।
এবার দেখো 27 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মুদালিয়ার কমিশন ঐচ্ছিক পাঠ্যক্রমের বিভিন্ন পাঠ্য বিষয়গুলি কটি মূল ভাগে ভাগ করেছিল? তো এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে 7টি ভাগে ভাগ করেছিল। এখানে অপশন ডি এর সঠিক উত্তর। এরপর দেখো 28 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শব্দপ্রবাহ শব্দটি প্রথম কোন কমিশন উল্লেখ করেছিল? তো এখানে এটি সঠিক উত্তর হয়ে যাবে Mudaliar commission, option C এর সঠিক উত্তর মুদালিয়ার কমিশন। এরপর দেখো 29 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হবে। দেখো 29 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 3 বছর। এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হবে 3 বছর, এটি মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী। এরপর দেখো 30 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 1948 সালে মাধ্যমিক শিক্ষার পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠনের সুপারিশ করা হয়, তা হলো কি? কোন কমিটি এখানে গঠন করার কথা বলা হয়েছে? এখানে 4টি অপশন দেওয়া রয়েছে 30 নম্বর দাগের প্রশ্ন, তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ CABE, অর্থাৎ central advisory board of education. এখানে অপশন এ সঠিক উত্তর 30 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছিল। এরপর দেখো 31 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো CAB এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, অন্তরাষ্ট্রীয় প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তো দেখো এখানে 31 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি জাতীয় প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান। এবার 32 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো CABE এর পুরো নাম কি? তো দেখো এখানে CABE যদিও আমি এখানে প্রথমে বলে দিয়েছি তবুও আবার বলি, দেখো 32 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি হয়ে যাবে option A central advisory board of education. এখানে অপশন এ সঠিক উত্তর। 32 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। এরপর দেখো 33 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো হোম ট্যাক্স দেওয়ার উপর গুরুত্ব আরোপ করে কোন কমিশন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন। এবারে 34 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন কমিশনের সুপারিশ উল্লেখ করা হয় বিদ্যালয় শিক্ষকরা গৃহ শিক্ষকতা করতে পারবে না? এখানে 34 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন প্রথম বলেছিল যে বিদ্যালয়ের শিক্ষকরা কখনো গৃহ শিক্ষক মানে টিউটর হিসেবে কাজ করতে পারবে না। তো এখানে দেখো মাধ্যমিক শিক্ষা কমিশন বলেছিলেন, তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি। এরপর দেখো 35 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উচ্চতর ও কারিগরি বৃত্তি শিক্ষার জন্য মুদালিয়ার কমিশন কলেজ স্থাপনের কথা বলেছিল, কোন কলেজ স্থাপনের কথা বলেছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন দেখো এখানে কৃষি বিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে সঠিক উত্তর হয়ে যাবে পলিটেকনিক, অপশন ডি এ সঠিক উত্তর হয়ে যাবে।
লাস্ট যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন যে কর ধার্য করার সুপারিশ করে তা হলো, এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে শিল্প শিক্ষা কর, সেটাকে বলা হবে শিল্প শিক্ষা কর, অপশন সি এর সঠিক উত্তর। এই ছিল তোমাদের মাধ্যমিক শিক্ষা থেকে, মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে 36টি MCQ প্রশ্নের উত্তর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।